ছানাটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবো, না হালকাভাবে নাড়াচাড়া করব। ঘরোয়া পদ্ধতিতে সন্দেশ এবং খাঁটি জিনিসটা খাওয়া যাবে। ছানাটা আমার ভিয়েন হয়ে গেছে, এরপর নামিয়ে দেবো আমি, তারপরে থালাতে ঢেলে নেব। একবারও থামলে হবে না, সবসময় ঘাঁটতে হবে। এই যে একটা কাঁসার থালা নিয়েছি, তারপরে এই ন্যাকড়াটাকে আমি ভিজিয়ে দিয়েছি। এরপরে আমি এই ছানাটাকে দিয়ে দেবো এর মধ্যে। তারপরে এইভাবে আমি মেলে দেবো সুন্দর করে। এই দেখুন বন্ধুরা, আমি এই পিস পিসভাবে কেটে নিচ্ছি।